আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের আলোচনা হলো দুবাই ভিসা সংক্রান্ত। তো যারা যারা দুবাই যেতে চাচ্ছেন বা যাদের দুবাই যাওয়ার ইচ্ছা, আমি মনে করব যে টোটালি আপাতত মাথা থেকে মুছে ফেলুন। এখন প্রশ্ন হলো কেন? আসলে দুবাইয়ে ও আরেকটি বিষয়, সেটা হলো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সের নিচে, অবশ্যই সেখানে আমার পরবর্তীতে আমি ভিডিওগুলো আপলোড করি আমার ফেসবুকে, সেখান থেকে আপনারাও দেখতে পারেন। ধন্যবাদ। তো যাই হোক, চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। সেটা দুবাই আসলে আপাতত বন্ধ রাখছে। আপনারা যদি একটু ধৈর্য সহকারে থাকেন অবশ্যই আবার রিসেন্টলি খুলে দিবে। এখন বর্তমানে যে ভিসাগুলো দিচ্ছে সেটা হলো দুবাই এমপ্লয়মেন্ট ভিসা, যেগুলো আপনাকে হাই প্রফেশন এবং স্কিল থাকতে হবে, সার্টিফিকেট থাকতে হবে, আপনাকে মাস্টার সার্টিফিকেট থাকতে হবে। যদি আরবিকদের ভালো কোনো স্পন্সর হয়, মানে যারা ভালো স্পন্সরশিপ করতে পারবে তাদের সেটা বাস্তবায়ন হবে। এবং সেটা আসলে যদি আপনার সার্টিফিকেটগুলো থাকে, সেই সার্টিফিকেটগুলোকে আবার আপনাকে দুবাই পাঠাতে হবে, সেখান থেকে মোফা বা ফরেন মিনিস্ট্রি হয়ে এখান থেকে অ্যাটাস্টেড হয়ে আপনার <clears throat> process শুরু হবে। আর আপনার সার্টিফিকেট বাংলাদেশ থেকে তো অবশ্যই অ্যাটাস্টেশন করতে হবে এবং ওইখান থেকেও অ্যাটাস্টেশন করতে হবে। তো আমি আমরা যেটা মনে করি যে আসলে দুবাই অনেক আগে থেকেই অনেক কড়াকড়ি নিয়ম ছিল। মধ্যস্থলে দুবাই প্রচুর বাঙালি, প্রচুর ইন্ডিয়ান, নেপালি ঢুকছে, সেটা ভিজিট ভিসায়, সেজন্য হয়তো বা একটু রেস্ট্রিকশন করছে। তো আশাবাদী আমরা অল্প কিছুদিন পরে সেটা আবার খুলে যাবে। হুম ধরেন জুন মাসে আশাবাদী, জুনের শেষ দিকে আসলে একটা ভালো রেজাল্ট আসতে পারে, সেটা আমরা আশা করতে পারি। তো যারা দুবাই যাবেন সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন, আপনারা আসলে দুবাই ইলিগেলভাবে যাবেন না, আপনারা জেনুইন পথে যাবেন। আপনারা কয়েকটি কোম্পানি দুবাই আছে, চকলেট কোম্পানি, তারপরে অনেকগুলা কোম্পানি আছে। আমি দুবাইয়ের অনেকগুলা কোম্পানি সম্পর্কে আমি অবগত। আমি বর্তমানে আমার ভিডিওর যে থাম্বনেল, সেখানে আমি কোম্পানিগুলোর নামগুলো অবশ্যই দিব এবং যদি কোম্পানি কী কী কোম্পানি ভালো সেই সম্পর্কে যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন বা পার্সোনালি হোয়াটসঅ্যাপ করবেন, আমি বলে দেব। যদি কোনো আত্মীয় স্বজন থাকে অবশ্যই আপনারা ওইখান থেকে ওই সব কোম্পানি আর ভিসা বের করে আপনারা যেতে পারবেন এবং ভালো একটা স্যালারি, ভালো একটা বেতন পাবেন। তো যাই হোক, আপনারা দুঃখ প্রকাশ করেন না, কারণ কেননা আসলে অনেকেই চিন্তা করতেছে যে ভাই দুবাই যাব, আসলে যেতে পারতেছি না। টেনশনের কিছু নাই, আসলে অল্প কিছুদিন সেটা রেস্ট্রিকশন করে রাখছে, সমস্যা নাই। আর জুন জুলাইয়ে ইনশাল্লাহ, মানে জুনের শেষ দিকে না হয় জুলাইয়ে শিওর সেটা বাস্তবায়ন হবে। অলরেডি ইন্ডিয়া এবং নেপাল থেকে কার্যক্রম শুরু করে ফেলছে দুবাইয়ের, বাংলাদেশ শুধু রেস্ট্রিকশনের মধ্যে রাখছে, হয়ে যাবে। তো যাই হোক, কোনো এই বিষয়ে প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।